कारवाने मोहम्मद रुकेगा नहीं, कमले वाले का झंडा झुकेगा नहीं।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেসব ভাইয়েরা আশেপাশে বাড়িতে করে ঘোরাফেরা করছে, প্রতিটা ভাইকে অনুরোধ করছি আপনারা দয়া করে এই পাক পবিত্র এসে হাজির হয়ে যান। সংক্ষেপে, বেশি লম্বা চড়া আলোচনা নয়, তবে আল্লাহ তাআলা আমাকে যতটুকুন বলাবেন ঠিক ততটুকুনি বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আল্লাহ তাআলা আমাকে বলার এবং আপনাদের সকলকে শোনার পরে উভয়কে যেন আল্লাহ আমল করার তৌফিক দান করুন, আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা আমরা দরুদ শরীফটা কার উপরে পড়ছি? কার উপরে? আল্লাহ নবীর উপরে। আল্লাহ নবীর উপরে দরুদ শরীফ পড়ছি, আমাদের দরুদ শরীফের আওয়াজটা এত কম কেন? মিনমিন মিনমিন করে যাচ্ছে কেন? একটা জিনিস মাথায় রাখবেন, আমার আল্লাহ বলছেন নামাজ পড়ার জন্য। নামাজ পড়া কার অর্ডার? নামাজ পড়ার জন্য কে হুকুম করেছে? জোরে জবাব দেন না। রোজা রাখার জন্য, হজ করার জন্য, যাকাত দেওয়ার জন্য। কিন্তু মনে রাখবেন, আল্লাহ নামাজ পড়ার জন্য বলেছেন, আল্লাহ তাআলা কিন্তু নিজে নামাজ পড়েন না। আল্লাহ রোজা রাখতে বলেছেন, কিন্তু আল্লাহ নিজে রোজা রাখেন না। আল্লাহ হজ করতে বলেছেন, আল্লাহ নিজে কিন্তু হজ করেন না। আল্লাহ যাকাত দিতে বলেছেন, আল্লাহ নিজে কিন্তু যাকাত দেন না। তো নামাজ, রোজা, হজ, যাকাত এইটা আল্লাহর হুকুম। কার হুকুম? জোরে কথা বলুন, কার হুকুম? তা আল্লাহর হুকুমকে আপনাকে আমাকে পালন করতে হবে না হবে না? আপনি তো আর আমার বাবার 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 বাবাকে পালন করতে হবে। কিন্তু আল্লাহ নিজে বলেছেন, নিজে করেছেন। আল্লাহ নিজে করেছেন, তারপরে আমাদের হুকুম করেছেন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলছেন, আমি এবং আমার মালাইকা ফেরেশতারা আমার হাবিবের উপর দরুদ শরীফ পড়ি। বলুন সুবহানাল্লাহ। এই আমার বিশ্বাসী বান্দা বান্দিগণ, তোমরাও আমার হাবিবের উপরে বেশি বেশি করে দরুদ পাঠ করো। দরুদ শরীফ পড়লে কি লাভ শুনুন। আপনারা এখানে কে কেমন বসে আছেন আমি জানি না, কাফের বাদে যাদের মধ্যে সর্ষে পরিমাণ ঈমান আছে, কাফের বাদে কে কেমন মুসলমান বসে আছে আমরা জানি না। আমার আল্লাহ তাআলার বন্ধুকে, দোস্তকে, আল্লাহর দোস্তকে এ কোথায় এসেছে রে ভাই? আল্লাহর বন্ধুকে আল্লাহ রসুল, আর রসুলের বন্ধু আল্লাহ। বন্ধু বন্ধুকে এত ভালোবাসেছেন, আল্লাহ হাবিবকে এত ভালোবেসেছেন, যার জন্য আল্লাহ তাআলা আমাদের কি বলছেন, যদি কোনো আমার বান্দা বান্দি আমার হাবিবের ওপরে একবার দরুদ শরীফ পাঠ করে, আমি আল্লাহ তার 10টা গুনাহ মাফ করে দিই। এখানেই কি আল্লাহ ক্ষান্ত হলেন? এখানে কি শেষ? এখানে কি আল্লাহ কুদরতি জবান বন্ধ? নাউজুবিল্লাহ, না। এরপরে বলছেন, যদি কোনো আমার বান্দা বান্দি আমার হাবিবের ওপরে একবার দরুদ শরীফ পড়ে, আমি শুধু 10টা গুনাহ মাফ করে দিইনি, 10টা গুনাহ তো মাফ করে দিই, তার উপরে আমি আল্লাহ 10টা নেকিও দিয়ে যাই। জোরে বলুন। সেই হাবিবের ওপরে, সেই নবীর ওপরে মহাব্বত। আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা বেহেশতের কি রং কুটুরি রঙিন বালাখানা, বেহেশতের কি রঙিন বালাখানা, রঙিন রঙিন দালান কোঠা কি সুন্দর কারখানা। আল্লাহুম্মা বেহেশতের কি রং কুটুরি রঙিন বালাখানা, রঙিন রঙিন দালাল কোঠা কি সুন্দর কারখানা, সোনার তম্বা মতির ঘর জহর গায়ে তরে তর, সোনার তম্বা মতির ঘর জহর গায়ে তরে তর, ঝিকিমিকি ঝিকিমিকি করে সদা মনি মুক্তার দানা, কি সুন্দর কারখানা। আল্লাহুম্মা। প্যারে হাজির মাইলেস উপস্থিতি আমার ভাইজানেরা, আমার নামাজি পরহেজগারি মুক্তাদি আমার আল্লাহওয়ালা ভাইরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, সর্বপ্রথমে আল্লাহ তাআলার দরবারে লাখ লাখ কোটি কোটি শুকর আদা করে দিই। রব্বুল আলামিন দয়াময় আল্লাহ তাআলা আমাকে আপনাদের সম্মুখে হাজির করেছেন, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে আরো শুকর আদা করে দিই। আল্লাহ তাআলা আপনাদের সকলকে এবং আমাকে এই পাক পবিত্র মজলিসে বসার জন্য আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে আরজু তামান্না আশা, রব্বুল আলামিন দয়াময় আল্লাহ তাআলা যেন রহমত করে দয়া করে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমের ওসিলায় আমাদের ক্ষুদ্র মিলাদুল মাহফিল দোয়া খায়রের মাজলিসকে যেন আল্লাহ কবুল করে নেন, বলুন আল্লাহুম্মা আমিন। ওয়াজ বুঝে নিবার জিনিস বুঝে নিবার চেষ্টা করবেন, আকেল মান গুলো ইশারাই কাফি।
বেশি লম্বা চওড়া আলোচনা নয়, সংক্ষেপে খুব জরুরাত, খুব দরকারি যে কথাগুলো বলার বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আল্লাহ তাআলা আমাকে বলার এবং আপনাদের সকলকে শোনার পরে উভয়কে যেন আল্লাহ আমল করার তৌফিক দান করে, বলে আল্লাহুম্মা আমিন। আপনাদের এখানে এর আগে এসেছিলাম? এসেছিলাম ক বছর আগে? 2-4 বছর হবে নাকি? আবার আজকে আল্লাহ নিয়ে এসেছেন। নিশ্চয়ই আপনারা অবগত আছেন, আপনাদের জানা আছে। আমি আপনাদের ছোট ভাই, আমি আমার জীবনে যত জায়গায় ওয়াজ নসিহত করতে যাই, প্রত্যেকটা জায়গায় আগে একটা কথা জিজ্ঞাসা করি। এটা আমার স্বভাব, চরিত্র, আচার, ব্যবহার, আপনারা যে যেমন ভাবে নেবেন। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আল্লাহ শুকর করে, অহংকার করে নয়। আপনাদের দোয়ায়, আপনাদের মা বাপের দোয়ায় ভারতবর্ষের এমন একটা কোন রাজ্য নাই যে রাজ্যে আমি তোহা আমাকে আল্লাহ নিয়ে যায়নি বলে আমার জানা নাই। হাওড়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া, মুর্শিদাবাদ, কুচবিহার, পশ্চিম দিনাজপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বোম্বে, দিল্লি, আহমেদাবাদ, এলাহাবাদ, পাঞ্জাব, মিরাট, গুজরাট, চেন্নাই, উড়িষ্যা, লখনৌ, হায়দ্রাবাদ, আহমেদাবাদ, মুরাদাবাদ, আল্লাহ আমাকে ওয়াজ করতে নিয়ে গেছে। ভারতের বাইরে পৃথিবীর অন্যান্য দেশও আল্লাহ নিয়ে গেছে। Dubai, Dubai, Abu Dhabi, Qatar, China, Bangladesh. আল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের মা বাপের দোয়ায় একবার নয়, দুবার নয়, চারবার নয়, সাতবার আল্লাহ আমাকে মক্কা শরীফ, মদিনা শরীফ নিয়ে গিয়েছিলেন। এই যে হাত দুটো আপনারা আমার দেখছেন না, এই হাত দিয়ে বারে বার আল্লাহর কাবা শরীফে হাত বুলিয়েছি। এই হাত দিয়ে বারে বার রসুল পাকের দরবারের সম্মুখে দাঁড়িয়ে রসুলকে ওসিলা করে বারে বার আল্লাহ তাআলার দরবারে তুলেছি। এখানে কোনো হাজী সাহেব আছে কিনা আমি জানি না, আর এখানে যারা আছেন আপনারা জানেন, টিভিতে, ফেসবুকে, ইউটিউবে দেখেছেন, আল্লাহ কাবা শরীফের ঘরের কোনায় ছোট্ট একটা পাথর আছে, আছে না নাই? আছে না নাই? সেই পাথরটার নাম হচ্ছে হাজরে আসওয়াদ। হাজরে আসওয়াদ। ওই হাজরে আসওয়াদের সম্মুখে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে পড়লেন। শুনুন, সময় সংক্ষেপে তাড়াচ্ছে কেন? দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখুন, ও তাড়াবে চলে যাবে, যে যেখানে থাকে। শুনছেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ কাবা শরীফ ঘরের কোনায় যে পাথরটা লাগানো আছে, ওই পাথরটার কাছে গিয়ে কি বলছে শুনুন। এ পাথর, পাথরের সঙ্গে কথা বলছে, এ পাথর, তোর কোনো ইজ্জত নাই, তোর কোনো সম্মান নাই, তোর কোনো দাম নাই। হাজরে আসওয়াদ পাথরটাকে লক্ষ্য করে বলছে, কে বলছে? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা বলার পরে কি বলছেন? এ পাথর শোন, এই পৃথিবীর জমিনে আল্লাহ যত পাথর পাঠিয়েছেন, মূল্যবান মূল্যবান পাথর, হিরে, মণি, মুক্তা, চুনি, পান্না, দামি পাথর, আল্লাহ তাআলা সবচেয়ে সম্মান, সবচেয়ে ইজ্জত হাজরে আসওয়াদ আল্লাহ তোকে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। কারণ এত সম্মান আল্লাহ তোকে কেন দিল জানিস? আমার রসুল পাক তোকে চুমা দিয়েছে।
পাথরটাকে লক্ষ্য করে বলছে, আয়। কে বলছে? রাসূল সাহাবা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আয় আয়, আমি ওমরও তোকে একটা চুমা দিয়ে দিই। জোরে বলো। সেই হাজরে আসওয়াদে আল্লাহ তাআলা এই মুখ দিয়ে কয়েকশো বার চুমা খাইয়েছেন, আর হাত কাবা শরীফে বুলিয়েছি। রসুল পাকের দরবারের সম্মুখে দাঁড়িয়ে রসুলকে ওসিলা করে আল্লাহ তাআলার দরবারে তুলেছি। আজকে এতগুলো মানুষকে পেয়েছি, আল্লাহ তাআলার দরবারে দোয়া চাই, আল্লাহ আপনি জীবনে অন্তত একটিবার করে আমার ভাইদের বোনেদের হজ করার তৌফিক দান করুন, আমার রসুল পাকের দরবারে যাওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন। কি ওয়াজ শুনবেন? কি ওয়াজ শুনবেন? ওয়াজ জীবনে বহু শুনেছেন, আল্লাহ শোনায় শুনবেন। ফুরফুরা শরীফ থেকে আমি আপনাদের পীরের বেটা ছোট হুজুর কেবল রহমাতুল্লাহ আওলাদ আপনাদের কাছে এসেছি। দাদা হুজুর কেবল রহমাতুল্লাহ পোতা আমি আপনাদের কাছে এসেছি। আমি আপনাদের অনুরোধ করব, আমি যতটুকু বক্তব্য রাখবো আপনার মনোযোগ দিয়ে শুনুন। শোনার পরে মানবেন না মানবেন না, পালন করবেন না করবেন না, it is your personal matter, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে জোর গলায় বলতে পারি, আল্লাহ স্মরণ করে বলতে পারি, শোনার পরে আমল করলে লাভ আছে, যদি না আমল করেন লস। ওয়াজ জীবনে বহু শুনেছেন, আমি আমার জীবনে যত জায়গায় বক্তব্য রাখি জিজ্ঞাসা করি, আজকে জিজ্ঞাসা করে দিই, আপনারা বয়স্ক বয়স্ক মানুষ, মুরব্বী মুরব্বী মানুষ, আমার জোয়ান যুবক ভাইয়েরা, আমার বাচ্চা মাসুম ভাইয়েরা নিচুই বসে আছেন। আমরা কটা ভাই একটু উঁচুতে বসেছি, আপনারা।
একটু ইজাজত দিন, বসতে পারি? জোরে বলুন, জোরে বলুন। আপনাদের কাছে ইজাজত চাওয়ার কোনো প্রয়োজন আছে বলে মনে হয় না, কারণ এই স্টেজটা কেন করা হয়েছে, কিসের জন্য করা হয়েছে এটা আমি জানি। আলেম ওলামারা বক্তারা বক্তব্য রাখবে, তাদের জন্য করা হয়েছে। জানা সত্ত্বেও আমি আপনাদের কাছ থেকে ইজাজত কেন চাইলাম, কিসের জন্য চাইলাম, অর্ডার কেন চাইলাম, হুকুম কেন চাইলাম? শুধু আপনাদের একটা কথা আমি ইয়াদ করিয়ে দিয়ে এখান থেকে চলে যাব। খোদার কসম খেয়ে বলছি, সারা রাত যদি আপনারা ওয়াজ শোনেন পরিমাণ লাভ হবে না। সারা জীবন যদি আপনারা ওয়াজ শোনেন সবচেয়ে পরিমাণ লাভ হবে না। আপনারা এক ঘন্টা ওয়াজ শুনুন, আধা ঘন্টা ওয়াজ শুনুন, 10 মিনিট ওয়াজ শুনুন, যদি আমল করতে পারেন আল্লাহ তাআলা আমার আপনার জীবনকে ধন্য করে দেবেন। মনে রাখবেন, তরোয়ালের দ্বারাই, কামানের দ্বারাই, বন্দুকের দ্বারাই, লাঠির দ্বারাই, গায়ের জোরে, অর্থের জোরে, জনবলের জোরে দ্বীন ইসলাম প্রতিষ্ঠিত হয়নি, দ্বীন ইসলাম কায়েম হয়নি। ইসলামের আলো, ইসলামের জ্যোতি, ইসলামের রশ্মি সারা পৃথিবীতে চলছে। ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত চলবে। একমাত্র আমার রসুল পাকের আদর্শ দ্বারাই। বলুন সুবহানাল্লাহ। আরে জোরে বলুন, জোরে বলুন।
নারায়ে তাকবীর, ফুরফুরা সাহেব, ফুরফুরা সাহেব।
মনে রাখবেন, আমার বক্তব্য শুনছেন, এখানে অনেক আলেম ওলামা ভাইয়েরা আছেন। আমি যদি ভুল বলে উঠে আসেন যে হুজুর আপনি ভুল বলছেন, স্বীকার করে নিয়ে মাথায় হাত করে নেমে যাব। মনে রাখবেন, নামাজের বিনিময়ে, রোজার বিনিময়ে, হজের বিনিময়ে, যাকাতের বিনিময়ে ইসলামের আলো, ইসলামের জ্যোতি, ইসলামের রশ্মি সারা পৃথিবীতে ছড়াইলে, সারা পৃথিবীতে ইসলামের আলো, ইসলামের জ্যোতি, ইসলামের রশ্মি জ্বলছে, কিয়ামত পর্যন্ত জ্বলবে একমাত্র আমার রসুলের আদর্শ দ্বারাই। নামাজ, নামাজ, আমি তোহা, আমাকে নামাজ পড়তে হবে, আমি তোহা, আমাকে রোজা রাখতে হবে, আল্লাহ আমাকে দৌলত দিয়েছে, আমাকে হজ করতে হবে, যাকাত দিতে হবে, আমার বাবার বাবাকে পালন করতে হবে। আপনাদের নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, আপনাদের বাবার বাবাকে দিতে হবে, ধনীদের হজ করতে হবে, যাকাত দিতে হবে। এইটা হচ্ছে আল্লাহর অর্ডার। কি বললাম? কথা বলুন, এটা আল্লাহর অর্ডার, হুকুম। একদল বাদুর মার্কা মানুষ বেরিয়েছে, একদল চামচিকে মার্কা মানুষ বেরিয়েছে, চারিদিকে হই হই করছে। কথা বুঝতে পারছেন না? তারা উঠে পড়ে লেগেছে ইসলামের নামকে মিটিয়ে দেব, কোরআনের নাম মিটিয়ে দেব, শরীয়তের নাম মিটিয়ে দেব। চারিদিকে উঠে পড়ে লেগেছে। তারা মনে করছে কি নাই করে ফেলবো। ও ভাই, একটা বাদুর একটা চামচিকে যদি মনে করে সূর্যের আলোকে ডানা দিয়ে ছায়া করে বন্ধ করে দেবে, পারবে তো? জোরে বলুন না, পারবে না, নিজে পুড়ে যাবে। আর ইসলামের আলো আমার আল্লাহ জানিয়েছে। এ আমার হিন্দু ভাই, তোমার সঙ্গে আমার দুশ্মনী নাই। আমি তোমাকে জিজ্ঞাসা করি, বলো তোমার ধর্ম সম্পর্কে। আমার হিন্দু ভাইটা বলবে আমার ধর্ম আমার কাছে মহান, এ খ্রিস্টান ভাই, তোমার ধর্ম সম্পর্কে তুমি বলো। সে বলবে আমার ধর্ম আমার কাছে মহান। এ শিখ ভাই, তুমি বলো তোমার ধর্ম সম্পর্কে, সে বলবে আমার ধর্ম মহান। এ মুসলমান ভাইয়েরা, আপনাদের প্রশ্ন করি, এরা যদি বলে আমাদের ধর্ম মহান, আপনাদের বুকে ব্যথা হবে নাকি? জোরে আওয়াজ দিয়ে বলুন। ওরা যদি বলে আমাদের ধর্ম মহান, আপনাদের কষ্ট হবে নাকি? হওয়া উচিত নয়, হওয়া উচিত নয়। যদি আপনার গায়ে মানুষের চামড়া থাকে, আর যদি অমানুষের চামড়া থাকে, আপনার কষ্ট হতে পারে। এ মুসলমান যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, জবাব দেন, আমাদের ধর্মটা কি? আমাদের ধর্ম মহান? জোরে আওয়াজ দেন, আমাদের ধর্ম মহান। আমি জিজ্ঞাসা করছি, উত্তর দেন, আমাদের ধর্ম মহান। শুনুন, আমরা মুসলমান, আমাদের ধর্ম মহান, আমাদের ধর্ম মহান। এইটা যদি আমরা নাও বলি, কিছু আসে যায় না। আমাদের ধর্ম মহান আপনি যদি না বলেন, কিছু আসে যায় না। কারণ এই ধর্মের সার্টিফিকেট কোন মানুষ দেয়নি, কোন আল্লাহ ওলি দেয়নি, কোন পীর পয়গম্বর দেয়নি, কোন নবী দেয়নি। এই ধর্মের সার্টিফিকেট স্বয়ং আল্লাহ দিয়েছে। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার আল্লাহ বলছেন, আমি আল্লাহ, আমি আল্লাহ, আমার দরবারে সবচেয়ে মনোনীত ধর্ম ইসলাম ধর্ম। ইসলাম গ্রেটেস্ট, হাইয়েস্ট, বেস্ট।